হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online Shubho চ্যানেলে। বন্ধুরা, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন কিংবা এবারে এইচএস পরীক্ষা দিতে যাচ্ছেন 2025, কিংবা আপনি পরীক্ষার্থীর গার্জেন, ভাই বোন, বন্ধু, মা বাবা হয়ে থাকেন, তো ভিডিওটা শুধু আপনাদের জন্যই করা। 2025-এর পরীক্ষার্থী যারা আছেন, এইচএস দেবেন এবারে পরীক্ষায়, তো এই এইচএসের কিছু নিয়ম 2025-এ চেঞ্জ করা হয়েছে। সেই নিয়মগুলি কি কি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওতে তুমি যদি প্রথম দেখে থাকো বা এই চ্যানেলে প্রথম এসে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে গতবারের তুলনায় কমল পরীক্ষার্থীর সংখ্যা। সংসদ সূত্রে খবর, এবছর প্রায় 2,80,000 কম পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক দেবেন। 3রা মার্চ থেকে শুরু হচ্ছে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর, ভেন্যুতে থাকবে অন্তত দুটি সিসি ক্যামেরা। ওকে, তো সিসি ক্যামেরাও দেওয়া হবে পরীক্ষা কেন্দ্রে। আর এখানে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে, 2025-26 শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি, যেটা এখন কলেজে চলছে, যেটা আগে এখন কলেজে শুরু হয়েছে ফার্স্ট ইয়ার, আগে ইয়ার ছিল, এখন সেমিস্টার হিসেবে যেটা যেরকম পরীক্ষা হয় সেরকমই উচ্চ মাধ্যমিকে সেমিস্টার চালু করা হবে। সেক্ষেত্রে বছরে দুবার করে পরীক্ষা হবে। আর পুরনো নিয়মে শেষবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এটা। পরীক্ষার্থী সংখ্যা এক ধাক্কায় অনেকটা কমে গেল এবারে পরীক্ষায়। পরিসংখ্যান বলছে গতবারের তুলনায় এবছর প্রায় 2,80,000-এর কম পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক দেবেন। রেজিস্ট্রেশন করিয়েও পরীক্ষায় না বসা সংখ্যা 55,000 বেশি পড়ুয়া, অর্থাৎ রেজিস্ট্রেশন করেছেন কিংবা রেজিস্ট্রেশন করেও পরীক্ষায় বসছেন না প্রায় 55,000-এর বেশি পড়ুয়া। 3রা মার্চ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শেষ হবে 18ই মার্চ। সংসদ সূত্রে খবর, এবছরেও উচ্চ মাধ্যমিকে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি, অর্থাৎ ছাত্র সংখ্যা অনেক হ্রাস পেয়েছে। প্রায় 47,571 জন বেশি ছাত্রী পরীক্ষা বসছেন, অর্থাৎ ছাত্রীর সংখ্যা বেশি এবারে। গত বছর যেখানে পরীক্ষার্থী ছিল প্রায় 7,90,000 ছাত্রছাত্রীরা আছেন, কিংবা আমার এই ভিডিওটা তারা গার্জেনরা দেখছে, ভাই বন্ধু বাবা মা দেখছেন, তো অবশ্যই একটা লাইক করে যাবেন। এই ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম আমি মাত্র 100টা লাইক আমাকে টার্গেট দিলাম আপনাদের। তো এবার সেই সংখ্যাটা 5,09,000-এর কাছাকাছি। সম্প্রতি ইতিহাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা এতটা কমার নজির নেই, অর্থাৎ এই প্রথম এতটা হ্রাস পেল উচ্চ মাধ্যমিক প্রার্থী। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অবশ্য বলেছে 2023 সালে মাধ্যমিক পাস করেছিল প্রায় 5,65,000 পড়ুয়া। সেই কারণেই এবার উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। সংসদ সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য বলেন, অন্য লাইনে চলে যাচ্ছেন সব ছাত্রছাত্রী, কিংবা ড্রপ আউট হচ্ছে, পলিটেকনিকে যাচ্ছে, এরকমভাবে কমে যাওয়ার কারণগুলি তিনি ব্যাখ্যা করেন। পরীক্ষার্থীর সংখ্যা কমলেও পরীক্ষা যাতে নির্বিঘ্ন হয় তার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এবছর প্রথম অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম থাকছে, প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর, প্রত্যেক ভেন্যুতে অন্তত একটি করে সিসি ক্যামেরা থাকবে। এবার আর প্রধান শিক্ষকের ঘরে প্রশ্নপত্র খোলা যাবে না, প্যাকেট খোলা হবে পরীক্ষার্থীদের সামনে। প্রশ্নপত্রের উপরে থাকবে ইউনিক সিরিয়াল নম্বর, উত্তরপত্রে সেই সিরিয়াল নম্বর লিখতে হবে প্রত্যেক পরীক্ষার্থীকে। অর্থাৎ আপনাদের প্রশ্নের যে সিরিয়াল নম্বর থাকবে বা সিরিয়াল নাম্বার অনুযায়ী এবারে প্রশ্ন দেওয়া হবে। তো সেই সিরিয়াল নম্বরটা, প্রশ্নের যে সিরিয়াল নাম্বারটা থাকবে সেই সিরিয়াল নাম্বারটা অ্যান্সার পেপারে আপনাদেরকে লিখতে হবে। যারা পরীক্ষার্থীরা আছেন আপনারা একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনার কিছু নিয়ম বুঝতে পারবেন। তো সেটাই তোমাদেরকে অ্যান্সার পেপারে লিখতে হবে। উত্তরপত্রে সেই সিরিয়াল নম্বর লিখতে হবে প্রত্যেক পরীক্ষার্থীকে। এছাড়াও সংসদের তরফে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে ধরা পড়লে 1 বছরের জন্য পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। তো অবশ্যই স্টুডেন্ট বা পরীক্ষার্থী যারা পরীক্ষা দেবেন তারা সাবধান থাকবেন, ফোন নিয়ে পরীক্ষা হলে ঢুকবেন না, ফোনটা জমা করে যাবেন অফিসে কিংবা আপনার গার্জেনের কাছে দিয়ে আপনি পরীক্ষা দিতে যাবেন। ওকে, তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে থাকতে পারি তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা কমেন্ট সুন্দরভাবে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।